ও যুবক ভাই, কয়দিন আর বাহাদুরি করবারে যুবক? এত বাহাদুরি করো যে অমুক বন্ধু আছে আমার, অমুক বান্ধবী আছে আমার। আজকে যদি যুবক মরে যাও, তাহলে বন্ধু বান্ধবী বলবে ও তো মরিয়া গেছে, আব্দুল করিম তো মরিয়া গেছে, ওর নাম্বারটা মোবাইলে রাইখে লাভ কি, নাম্বারটা ডিলিট করে দিবে রে যুবক, নাম্বারটা ডিলিট করে দিবে। হাতের মধ্যে যে মোবাইলটা আছে, এই মোবাইলটা বলি আমার মোবাইল, আমার মোবাইল। যখন মরে যাবে রে যুবক, তখন এই মোবাইলের মালিক আরেকজন হয়ে যাবে। হাতের মধ্যে যে ঘড়িটা আছে রে যুবক, এই ঘড়িটা বলি আমার ঘড়ি, আমার ঘড়ি, এই ঘড়িটা আরেকজন নিয়ে যাবে, বলবে এই ঘড়িটা আমার। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবারে যুবক? তোমার মতো কত যুবক প্রতিদিন মারা যায়, অ্যাক্সিডেন্টের মারা যায়। কত যুবক পেপার পত্রিকার মধ্যে খবর আসতেছে যে অমুক জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। মার কাছে বইলে আসছে, মা আমি একটু অমুক জায়গা থেকে আসি। সন্তান যখন গেছে পথিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ও যুবক ভাই, এই দুনিয়াটা বাহাদুরি করার জায়গা না রে যুবক। আজরাইল যখন চলে আসবে রে যুবক, যখন রূহটাকে কবজ করার জন্য আসবে, তখন বলবা যে আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও আজরাইল, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ব, সারা রাত নামাজ পড়ে কাটাবো, সারা দিন রোজা রাখবো, আমাকে একটু সুযোগ দাও। আজরাইল বলবে, তোকে আর সুযোগ দেয়া হবে না, তোকে আর সুযোগ দেয়া হবে না।
বান্দা যদি গুনাহগার হয়, আজরাইল তখন ছিঁড়ে ছিঁড়ে রূহটা বের করবে। এটা কোনো সাধারণ কোনো মাহফিল না রে যুবক ভাই। এই মাহফিলটা আমাদের দু জাহানের সর্দার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাহফিলটা হলো জান্নাতের বাগান। নবীজি বলেন, এই মাহফিলের মধ্যে, যেই জলসার মধ্যে, যেই একটা বৈঠকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন পাঠ করা হয়, নবীজির হাদিস পাঠ করা হয়, নবীর গুণাগুণ বর্ণনা করা হয়, ওই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। এই কারণে যারা এই মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের মাহফিলে জান্নাতের বাগানের মধ্যে যারা বসতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে, তাদের উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানেন, সব কিছু জানেন, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, এই যে একটা পূর্ব বানাঘাটায় নুরানি হাফিজিয়া মাদ্রাসায় যে মাহফিলটা হচ্ছে, যারা কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য এই বাগানের মধ্যে, এই প্যান্ডেলের মধ্যে যারা এসেছে, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না ও আল্লাহ, তোমাকে তো দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও আমার ফেরেশতারা, যেহেতু আমার বান্দারা আমার গুণাগুণ শোনার জন্য, আমার হাবিবের বয়ান শোনার জন্য, আমার নবীজির হাদিসের শোনার জন্য এই মাহফিলের মধ্যে এসেছে, এই প্যান্ডেলের মধ্যে এসেছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করে দেয়, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা এই জান্নাতের বাগানে বসেছে তাদের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, কয়দিন আর বাহাদুরি করবারে যুবক? এত বাহাদুরি করো যে অমুক বন্ধু আছে আমার, অমুক বান্ধবী আছে আমার। আজকে যদি যুবক মরে যাও, তাহলে বন্ধু বান্ধবী বলবে, ও তো মরিয়া গেছে, আব্দুল করিম তো মরিয়া গেছে, ওর নাম্বারটা মোবাইলে রাইখে লাভ কি, নাম্বারটা ডিলিট করে দিবে রে যুবক।
নাম্বারটা ডিলিট করে দিবে। হাতের মধ্যে যে মোবাইলটা আছে, এই মোবাইলটা বলি আমার মোবাইল, আমার মোবাইল। যখন মরে যাবে রে যুবক, তখন এই মোবাইলের মালিক আরেকজন হয়ে যাবে। হাতের মধ্যে যে ঘড়িটা আছে রে যুবক, এই ঘড়িটা বলি আমার ঘড়ি, আমার ঘড়ি, এই ঘড়িটা আরেকজন নিয়ে যাবে, বলবে এই ঘড়িটা আমার। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবারে যুবক? তোমার মতো কত যুবক প্রতিদিন মারা যায়, অ্যাক্সিডেন্টের মারা যায়। কত যুবক পেপার পত্রিকার মধ্যে খবর আসতেছে যে অমুক জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। মার কাছে বইলে আসছে, মা আমি একটু অমুক জায়গা থেকে আসি। সন্তান যখন গেছে পথিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ও যুবক ভাই, এই দুনিয়াটা বাহাদুরি করার জায়গা না রে যুবক। আজরাইল যখন চলে আসবে রে যুবক, যখন রূহটাকে কবজ করার জন্য আসবে, তখন বলবা যে আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও আজরাইল, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ব, সারা রাত নামাজ পড়ে কাটাবো, সারা দিন রোজা রাখবো, আমাকে একটু সুযোগ দাও। আজরাইল বলবে, তোকে আর সুযোগ দেয়া হবে না, তোকে আর সুযোগ দেয়া হবে না। বান্দা যদি গুনাহগার হয়, আজরাইল তখন ছিঁড়ে ছিঁড়ে রূহটা বের করবে, রূহটা বের করে তার জানটা কবজ করে ফেলবে। ও যুবক, দুনিয়াটা বাহাদুরি করার জায়গা না রে যুবক। ও যুবক, যদি আজকে মারা যায়, মারা গেলে কালকে দুই দিন হয়ে যাবে। ওই কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, মালাকুল মাউত যখন জানটা কবজ করে নিবে, জানটা কবজ করে নেওয়ার পর কোনো মানুষ বাঁশ কাটার জন্য লেগে যাবে, কোন কোন মানুষ কাফনের কাফন আনার জন্য লেগে যাবে। মসজিদের মাইকে এলান হতে থাকবে, আব্দুর রহিম মারা গেছে। এতদিন যাকে বলা হতো আব্দুর রহিম, যখন মারা যায়, যখন রূহটা বের করে নেয়, তাকে বলা হয় মরহুম। তাকে আর নাম ধরে ডাকা হয় না, বলা হয় লাশটাকে সরাও, লাশটাকে ঘর থেকে বের করো, লাশটাকে খাটে ওঠাও। ও আমার মুসলমান বন্ধুগণ, আমরা যদি দৈনিক একবার বা দুইবার চোখটা বন্ধ করে স্মরণ করি যে এখন যদি আমি মারা যাই, এখন যদি আমার রূহটা কবজ হয়ে যায়, তখন আমার কি উপায় হবে? আমার নাম ধরে তো আর কেউ ডাকবে না, আমাকে বলবে লাশটাকে ঘর থেকে বের করো, আমার নাম হয়ে যাবে লাশ। লাশটাকে খাটে ওঠাও, লাশটাকে গোসল দাও, লাশটাকে কবরে নামাও। যখন কবরে নামানো হবে, কবরের মধ্যে যখন নামানো হবে রে যুবক, ফেরেশতা এসে যাবে, এসে জিজ্ঞাসা করবে, তোমার রবকে, তোমার দিন কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনোনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিটা এভাবে দেখানো হবে, এই ব্যক্তিকে তুমি চিনোনি যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। বান্দা যদি ভালো হয়, কবরের মধ্যে অটোমেটিক আরবিতে প্রশ্নের উত্তর দিয়ে দিবে, সুবহানাল্লাহ। যদিও দুনিয়ার মধ্যে কৃষক ছিল, রিক্সা চালক ছিল, ভ্যান চালক ছিল, বাসের ড্রাইভার ছিল, পাইলট ছিল, যদিও আরবি জানতো না, ইংরেজি পারতো, অন্যান্য ভাষা পারতো, কিন্তু কবরে যখন ঈমান ও নেক আমল নিয়ে যাবে, ঈমান ও নেক আমল যখন নিয়ে যাবে রে যুবক, তখন অটোমেটিক জবান দিয়ে আরবিতে উত্তর বের হবে, সুবহানাল্লাহ। আর যদি আমরা যদি গুনাহগার অবস্থায় আমাদের ঈমানটা যদি ভালো অবস্থায় নিয়ে যেতে না পারি, তখন আমাদের জবান দিয়ে উত্তরটা বের হবে না। কবরের মধ্যে যে তিন প্রশ্ন আছে, তিন প্রশ্নের উত্তর আমাদের জবান দিয়ে বের হবে না রে যুবক।
তখন আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিবেন, ও কবরের ফেরেশতা, এই নাফরমানকে আঘাত করতে থাকো। কবরে যে ফেরেশতা আছে, এই ফেরেশতা কিন্তু চোখে দেখে না, চোখে দেখে না। কেন দেখে না? দেখলে তো তার মায়া লাগবে। যখন লোহার হাতুড়ি দিয়ে নাফরমানকে যখন আঘাত করবে, দেখলে তো মায়া লাগবে। এই কারণে কবরে যে আযাবের ফেরেশতা আছে, এই আযাবের ফেরেশতা চোখে দেখবে না, এই আযাবের ফেরেশতা কানে শুনবে না। নাফরমানকে, গুনাহগারকে যখন আঘাত করবে, তখন গুনাহগার চিৎকার করে মাপ চাইতে থাকবে। মাপ চাইলে কি হবে? ওই কবরের আযাবের ফেরেশতা তো তার কথা, চিৎকার আওয়াজ শুনে না, চোখেও দেখে না। এইভাবে তাকে কবরে শাস্তি দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও কবরের মাটি, দুই পাশ থেকে তাকে চাপ দাও। কবরে এমন ভাবে চাপ দিবে রে যুবক, এক পাশের হাড় আর এক পাশে চলে যাবে রে যুবক। ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু কল্পনা করে দেখেন, আপনারা একদিন, ও আমার মা ও আমার বোনেরা, আপনারা একদিন বধূ বেশে স্বামীর বাড়িতে গিয়েছেন। এমন একদিন সময় আসবে রে বোন, এমন একদিন সময় আসবে রে মা, ওই ঘর থেকে, স্বামীর ঘর থেকে সাদা কাপড়, সাদা কাপড়ের কাপড় পরে বের হতে হবে। ও আমার মা, ও আমার বোন, দুনিয়াটা বাহাদুরি করার জায়গা না রে মা, দুনিয়াটা বাহাদুরি করার জায়গা না। কোন দিন জানি আজরাইল আইসা জানটা কবজ কইরা ফালায়, তখন আমাদের নাম নাম ধরে ডাকবে না রে, তখন আমাদেরকে লাশ বলা হবে। এ কারণে আল্লাহর নবী দু জাহানের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করে। এই হাদিসের মধ্যে চারটি কাজের কথা আছে। কোন মহিলারা যদি এই চারটি কাজ করে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে ওই সমস্ত সিফাতের, ওই সমস্ত গুণে গুণান্বিত মহিলারা জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। জান্নাতের আটটি দরজা, এই আটটি দরজার যে দরজা দিয়ে চায় সে দরজায় প্রবেশ করতে পারবে। ও আমার মুসলমান বন্ধুগণ, দুনিয়াতে তো কত মানুষ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, কত ধর্মের মানুষ আছে, সবাই কিন্তু একসাথে চলতে পারে, সবাই কিন্তু আমরা একসাথে ঘোরাফেরা করতে পারি। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও অপরাধীরা, তোমরা আজকে পৃথক হয়ে যাও। দুনিয়াতে তোমরা নাফরমান ও ইমানদার সকলে একসাথে চলতে পারছো, কিন্তু আজকে একসাথে চলার জায়গা না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইমানদাররা তোমরা একদিকে যাও, আর বেঈমান নাফরমানরা গুনাহগাররা তোমরা আরেকদিকে যাও। এ কারণে ও আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যাদের মধ্যে দুইটা গুণ থাকবে তারা জান্নাতি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ। যারা ঈমান আছে, যাদের মধ্যে ঈমানের এই গুণটা আছে, আর যারা আমলে সালেহ করে, নেক কাজ করে, তারা জান্নাতের অধিবাসী, যে জান্নাতে তারা চিরকাল থাকবে।
ও আমার মুসলমান বন্ধুগণ, ও আমার যুবক ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুসংবাদ দিছেন। আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নিজের বংশীয় লোকেরা, নবীর বংশীয় লোকেরা হিংসার বশীভূত হয়ে নবীজিকে শিয়াবে আবি তালেবের মধ্যে 3টা বছর গৃহবন্দী করে রেখেছে। নবীজিকে খাবার দেয় নাই, নবীজির খাবার পানি বন্ধ করে দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে চাবিয়ে চাবিয়ে নিজের পেটের খিদা নিবারণ করেছেন। গাছের পাতা চাবাইয়ে খেয়ে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ক্ষুধা নিবারণ করছেন। তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া থেকে পিছপা হন নাই। ও আমার যুবক ভাই, আমরা তো গুনাহগার, নালায়েক বান্দা, গুনাহগার, কিন্তু আল্লাহর নবীর হাতে গড়া সাহাবীরা কেমন আমল করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুজরা মুবারকের মধ্যে ঘুমায় রয়েছেন। গভীর রাত্রিতে কান্নার আওয়াজ আইতেছে, কান্নার আওয়াজ আইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এত রাতে কান্না করে কে? নবীজির হুজরার সাথেই তো মসজিদে নববী। নবীজি গভীর রাত্রিতে তাকায় দেখে, মসজিদে নববীর মধ্যে তাকায় দেখে আর কেউ না, এটা হলো আমার হাতে গড়া সাহাবী আবু বকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, আপনি নামাজে এত কান্না করলেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো দু জাহানের সর্দার, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এই ভয়ে আমি কান্না করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তোমাকে তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেট তো দিয়েছে, আবার আপনি হলেন এক নাম্বারে, প্রথম নাম্বারে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত প্রথম নাম্বার হলে আপনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো নবী, আপনি পরকালের যে সংবাদ দিয়েছেন, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে যখন দাঁড়াবো, আল্লাহ যদি বলে, ও আবু বকর, তুমি যত নেক আমল করছো ওই নেক আমল আমার পছন্দ হয় নাই, ওই নেক আমল গোলা তোমার নেক আমল তুমি নিয়ে যাও, আর আমার জান্নাতের সার্টিফিকেটটা আমাকে দিয়ে দাও। এই ভয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে কান্না করতেছিলেন। ও আমার মুসলমান বন্ধুগণ, এই কারণে আমাদের মধ্যে দুইটি গুণ, এক নম্বরে হলো ঈমান থাকতে হবে, দুই নম্বরে হলো আমলে সলেহ করতে হবে, নেক কাজ করতে হবে। এবং আল্লাহর ভয় যদি আমাদের থাকে তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতের মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।